তো হ্যালো আমার প্রিয় পরিবার বন্ধুরা, সবাই কেমন আছো? তোমরা অবশ্যই দেখতেই পাচ্ছ এখানে বিশাল বড় একটা পোলট্রির ফার্ম আছে। পোলট্রি এখানে চাষ হয়। তো এই পোলট্রিতে যে বিদ্যুৎ সংযোগটা দেওয়া আছে, বিদ্যুৎ সংযোগটা দেওয়ার ভুল কারণে এখানে গতকাল একটি রাত্রে দুর্ঘটনায় শর্ট খেয়ে মানুষ মারা যায়। তো আমি এই ভিডিওটা আপলোড করব না ভাবছিলাম, তারপরে ভাবলাম না, তোমাদেরকে জানা দরকার। যদি কারুদের বাড়িতে এরকম বিশাল বড় মুরগির ফার্ম থাকে বা পোলট্রির ফার্ম থাকে, তো সাব যে বিদ্যুৎ সংযোগী যে তারগুলো আছে ভালো তার ভালো পরিমাণে ওয়ারিং করে থাকবে, যাতে সেফটির মধ্যে তোমরা থাকো। না হলে বিদ্যুৎ এখন ভয়ানক কারণ হয়ে দাঁড়িয়ে আছে। প্রচুর পরিমাণে লোক বিদ্যুতের সংযোগে শর্ট খেয়ে মারা যাচ্ছে। একটি কথা তোমাদেরকে বলে রাখি, যেখানে বিশাল বড় তারের সংযোগ থাকবে বিশাল, সেখানে তোমরা আরসিবি আর এনসিবি অবশ্যই ইউজ করবে সেফটির জন্য। তো এখানে বিপদ আর ঘটবে না। যখনই কোনো দুর্ঘটনা ঘটতে যাবে তখন আরসিবি আর এনসিবি একা একা ডাউন হয়ে যাবে, মানে পড়ে যাবে ঝাপের মতন। তো আশা করি তোমরা বুঝতে পারছো। নিজে সতর্ক থাকুন, অপরকে সতর্ক রাখুন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে রাখবেন।